কিরে প্রভা, তোর মুখ এত গম্ভীর কেন? সব ঠিক আছে তো?
ভাইয়া, আমার USA student ভিসা রিফিউজ হয়েছে। এখন আমি বুঝতেই পারছি না কি করব। আমার USA পড়ার স্বপ্ন শেষ হয়ে গেছে।
ও তাই? চিন্তা করিস না, তোর জন্য একটা স্মার্ট সলিউশন আছে।
সলিউশন? কি সলিউশন?
মালয়েশিয়া।
মালয়েশিয়া? কিন্তু আমার তো USA, Canada, অস্ট্রেলিয়াতে পড়ার স্বপ্ন ছিল, মালয়েশিয়া কিভাবে?
তুই চাইলে তোর স্বপ্ন পূরণটা মালয়েশিয়া থেকেই করতে পারবি, কারণ মালয়েশিয়া থেকে কিছু টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে যেখানে পড়াশোনা করে তুই চাইলে USA, UK, Canada, অস্ট্রেলিয়াতে ক্রেডিট ট্রান্সফার করতে পারবি। এছাড়াও তুই চাইলে সেখান থেকে Dual Degree অর্জন করতে পারবি।
তাই?
এছাড়াও তোর জন্য স্কলারশিপের অপরচুনিটি রয়েছে। ইউএস থেকে মালয়েশিয়াতে তুই কম খরচে পড়াশোনা করতে পারবি।
তাহলে কিভাবে আমি শুরু করতে পারি?
আমি রিসেন্টলি দেখেছি Global Vision-এ অনেকগুলো মালয়েশিয়ার ভিসা হয়েছে। হ্যাঁ, তুই চাইলে আমি তোকে Global Vision-এ নিয়ে যেতে পারি। এছাড়াও তারা হচ্ছে মালয়েশিয়ার জন্য কোনো সার্ভিস চার্জ দিচ্ছে না।
তাই? তাহলে এখনই চলো Global Vision-এ।
ঠিক আছে, চল।